আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকে আমি আমার ব্যালকনি বাগান থেকে এই ভিডিওটা শুরু করেছি। আর আমার ব্যালকনিতে মাশাআল্লাহ অনেক সুন্দর বেলি ফুল ফুটেছে। তবে এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো আজকে আমি rui mach রান্না করব, রুই rui mach bhuna করব। তো রুই মাছ দিয়ে দুধ দিয়ে রান্না করব। তো দুধ দিয়ে রুই মাছ রান্নার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো জানি না আপনারা এভাবে খেয়েছেন কি না, তবে এভাবে খেলে কিন্তু, এভাবে রান্না করলে কিন্তু খুবই মজা হয় আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। তো আমি মাছগুলোকে ফার্স্টে ভেজে নিয়েছি। আর এখানে যে যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে যে আদা বাটা, রসুন বাটা, তারপরে দুধ, আর এখানে যে পেঁয়াজ আর জিরা ধনিয়া একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এই যে আমি কড়াইতে তেল দিয়ে দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে তারপরে খুব ভালোভাবে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তারপরে আমি এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। তো এখন এই যে আমি এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। তো এখানে যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম, তারপর আমি এখানে রসুন বাটাটাও দিয়ে দিলাম। তো দিয়ে আমি সব মশলাগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো তারপরে আমি গুঁড়া যে মশলাগুলো আছে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তো আমি এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন সবগুলো মশলা একত্রে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমি এর মাঝে একটু সামান্য পানি দিয়ে তারপরে তো এখন এই যে সামান্য পানিও দিয়ে দিলাম। দিয়ে তারপরে একসাথে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলা যত কষানো হয় ততই কিন্তু খাবারের টেস্ট অনেকগুণ বেড়ে যায়। তো আমি খুব ভালোভাবে এই মশলাটাকে এখন কষিয়ে নিব। আর বেশি ভালোভাবে কষানো হলে যে মশলার কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়, তাহলে রান্নাটা খেতে আর কি বেশি ভালো লাগে। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে আমি ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিতেছি। তো এই তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন এই যে আমি দুধটা দিয়ে দিলাম এ পর্যায়ে। তো আমি দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিব, ফুটিয়ে ঝোলটা ঘন করে নিব। আর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই তো তো আমি এই রান্নার মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। তো এগুলো দিয়ে আমি রান্নাটা করে নিব। তো এখন এই যে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিতেছি। আর যেহেতু মাছগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছিলাম, তো তার জন্য রান্নাটা বেশিক্ষণ করা লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আসলে একঘেয়েমি রান্না খেতে কারোরই ভালো লাগে না। তো মাঝে মাঝে যদি রান্নার মধ্যে একটু ভিন্নতা আনা যায় তাহলে খেতেও ভালো লাগে, আর পরিবারের সদস্যরাও কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আমার বাসায় এই রান্নাটা বেশ পছন্দ করে আমার বাচ্চারাও আর আমার হাজব্যান্ডও পছন্দ করেন। তো এই তো এভাবেই আমি রান্নাটা করে নিব। তো এই তো আমার রান্নাটা প্রায় প্রায় অলমোস্ট হয়ে এসেছে। তো আমি আর একটু কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে নিব।
তো আমার ভিডিওটি যারা দেখছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার চ্যানেল চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন, আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। তো এখানে যে আমার মাছটা রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে একটা সার্ভিং ডিশের মধ্যে মাছটাকে সার্ভ করে নিয়ে এসেছি টেবিলে। তো আমরা এই যে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নিব। তো মাছটা রান্না করেছি, আর গতকালকের কিছু তরকারি ছিল তো সেগুলো বের করে গরম করে নিয়েছি। তো এই তো এগুলো দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো মাশাআল্লাহ মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর গ্রেভিটাও কিন্তু অনেকটাই ঘন হয়েছে। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, এভাবে কিন্তু মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ভয়েস দেওয়ার সময় আমার চারিদিক থেকে কিন্তু অনেক নয়েজ আসে, তো আপনারা প্লিজ এই জিনিসগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এই ছিল আমার আজকের মতন ভিডিওতে। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই যে সন্ধ্যার পরে আমরা এখন নাস্তা করে নিব। তো এই যে আম কেটে নিয়েছি, তো আম কেটে নিয়েছি আর আমি পায়েস রান্না করেছিলাম, তো সেই পায়েসটাও নিয়ে নিয়েছি। তো এই তো এগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিব। তো আপনারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ চারিদিক থেকে অনেক নয়েজ আসতেছে। তো আপনারা প্লিজ ক্ষমা করবেন। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ।